মান নির্ণয়। মান নির্ণয় কি কি সূত্র? স্কোয়ার প্লাস বি স্কোয়ারের দুইটা সূত্র রয়েছে। স্কোয়ার প্লাস বি স্কোয়ার কয়টা সূত্র? দুইটা সূত্র। একটা মানে যদি প্লাস হয় তার জন্য A plus B whole square minus two A B, যদি মানে প্লাস হয় তাহলে এই সূত্রটা পড়তে হবে। আর মানে যদি মাইনাস হয় তাহলে A minus B whole square plus two A B হবে। কয়টা সূত্র? দুইটা সূত্র। স্কোয়ার প্লাস বি স্কোয়ারের দুইটা সূত্র। যদি মানে প্লাস হয় তাহলে A plus B whole square minus two A B এইটা বসাবো, আর যদি মানে মাইনাস হয় তাহলে A minus B whole square plus two A B. তার মানে ভিতরে প্লাস হলে বাহিরে মাইনাস হবে, আর ভিতরে মাইনাস হলে বাহিরে প্লাস হবে।
এখানেও প্লাস, এখানে প্লাস, এ এ প্লাস।
কোথায়? হ্যাঁ, স্কোয়ার প্লাস বি স্কোয়ারের দুইটা সূত্র, তার জন্য বললাম কয়টা সূত্র? এটা দুইটা সূত্র, এই যে একটা সূত্র, এই যে একটা সূত্র। মানের উপর ডিপেন্ড করে কোন সূত্র বসবে সেটা মানের উপর ডিপেন্ড করে কাজ করতে হবে। ওইদিকে কি দেখো? হ্যাঁ, ওইদিকে কি দেখো
ওই তালহা দেবে।
না। তারপরে দেখো আর একটা সূত্র আছে two into square plus B স্কোয়ারের সূত্র। কি সূত্র? Two into square plus B স্কোয়ারের সূত্র। তাহলে two into square plus B square সূত্র হলো A plus B whole square plus A minus B whole square. এটা two into square plus B স্কোয়ারের সূত্র। যে two into square plus B square সূত্র হলো A plus B whole square plus A minus B whole square. আবার ফোর এ বি সূত্র রয়েছে, ফোর এ বি। তাহলে আমরা A plus B whole square minus A minus B whole square, শুধু মাঝে মাইনাস হবে। ফোর এ বি সূত্র কি হবে? মাঝে মাইনাস হবে। আর two two into square plus B স্কোয়ারে মাঝে শুধু প্লাস হবে। সূত্র দুইটা একই, শুধু এখানে মাঝে প্লাস হলে two into square plus B square হবে, আর যদি ফোর এ বি হয় তাহলে মাঝে শুধু মাইনাস হবে। তাহলে A plus B whole square minus A minus B whole square, এইভাবে বলবো। তারপর একটু বলি এ বি সূত্র। এ বি সূত্র হলো A plus B by two whole square minus হ্যাঁ A minus B by two whole square, এইভাবে বলতে হবে। যে এ বি সূত্র হলো A plus B by two, by মানে ভাগ, ভাগ টু, কেউ ভাগ বলতে পারে যে এ প্লাস বি ভাগ two whole square minus A minus B by two by by two whole square. হ্যাঁ, বাই বলতে পারো অথবা ভাগ বলতে পারো। আর আরও দুইটা সূত্র আছে, হ্যাঁ, এ প্লাস বি হল স্কোয়ারের মান নির্ণয়ের সূত্র আছে। এ প্লাস বি হল স্কোয়ারের মান নির্ণয়ের সূত্র হলো A minus B whole square plus four A B. কি, যখন হল স্কোয়ার টাইপের থাকবে তখন হবে ফোর এ বি, আর যখন স্কোয়ার বি স্কোয়ার সিঙ্গেল আলাদা আলাদা থাকবে তখন হবে টু এ বি। এই দুইটা সূত্র, এটার সাথে কিন্তু অনেকেই স্টুডেন্টগুলা যায়, কখন টু এ বি বসাবো কখন ফোর এ বি বসাবো, এটাই কিন্তু সমস্যা হয়। তার মানে A plus B whole square সমান সমান A minus B whole square plus four A B, এটা একটা গেল। আবার এ মাইনাস বি হল স্কোয়ারের যে সূত্রটা, এটার জন্য A plus B whole square minus four A B হবে, মাইনাস ফোর এ বি। এগুলো উঠায় নাও, দ্রুত উঠায় নাও, এগুলোই আমাদের মান নির্ণয় করা যাবে। তোমাদের যে অষ্টম শ্রেণীর চতুর্থ অধ্যায়ে যে মান নির্ণয় ম্যাথগুলো আছে এই সূত্রগুলো দিয়ে করা যাবে।